বাপের বাড়িতে রান্না করার সময় গ্যাস লিক করার পর লাইটার জ্বালাতেই অগ্নিদগ্ধ গৃহবধূ। মাসখানেকের চিকিৎসার পর মৃত হিলির ওই গৃহবধূ। জামাই ষষ্ঠীর দুদিন আগে বাপের বাড়িতে রান্না করতে গিয়ে অগ্নিদগ্ধ হয়েছিলেন এক বধূ এবং এই বিষয়টি নজরে আসতে সঙ্গে সঙ্গে গৃহবধূকে চিকিৎসার জন্য বালুরঘাট জেলার সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। সেখানে প্রায় এক মাস চিকিৎসাধীন থাকার পর গতকাল গভীর রাতে মারা যান তিনি। মৃতার নাম রিম্পা কর্মকার, বয়স মাত্র 28, বাড়ি হিলি থানার বিনশিরা গ্রাম পঞ্চায়েতের তিওরে। সোমবার বালুরঘাট থানার পুলিশ দেহটি ময়না তদন্তের জন্য পাঠানোর পাশাপাশি পুরো ঘটনা খতিয়ে দেখছে। এই বিষয়ে মৃতার আত্মীয় অতীন কর্মকার বলেন, রান্নাঘরে আগে থেকেই গ্যাস লিক করছিল, তা বুঝতে পারেনি সে। রান্না করতে গিয়ে লাইটার ফায়ার হতেই গোটা ঘরে আগুন জ্বলে ওঠে। এরপর থেকে বালুরঘাট জেলা সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। Bureau report, Hili news Bangla.
ভাই বউয়ের।
হ্যাঁ, কি হয়েছিল?
হয়েছিল জামাই ষষ্ঠী দুদিন আগে বাপের বাড়িতে গিয়েছিল।
হ্যাঁ।
রাতের বেলা কোনো ঘর রান্নাঘরে কোনো কারণে হয়তো গ্যাস লিকেজ হয়েছিল।
হ্যাঁ।
রাতের বেলা 9টা সাড়ে 9টার দিকে দুধ গরম করতে গিয়ে যে ফায়ার করছে, গোটা গায়ে আগুন ধরে গেছে।
তারপরে?
তারপরে তো সঙ্গে সঙ্গে নিয়ে তো হাসপাতালে পৌঁছাচ্ছি।
হ্যাঁ।
নিয়ে আসা হয়েছে, আমাদেরকে ফোন করানো হয়েছে, আমরা এসে তো তখন থেকে হাসপাতালেই আছি।
এই বালুরঘাট হাসপাতালে চিকিৎসা চলছিল।
বালুরঘাট হাসপাতালে চিকিৎসা চলছিল।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে এই তো চলতে চলতে হঠাৎ
গতকাল
গতকাল গেল রাত্রে মারা গেছে।
মারা গেছে। এই যে যে মারা গেল তার নাম কি?
রিম্পা কর্মকার।
বয়স কত?
বয়স 28, আনুমানিক 28-30 হবে।
28-30। বাড়ি কোথায়?
বাড়ি তিওর।
দিওরের গ্রামের নাম কি?
তিওর।
তিওরের গ্রামের নাম কি?
জত্তিওর, জত্তিওর মৌজাতে।
কোন থানা?
হিলি থানা।
হিলি থানা। আপনি কে হন?
আমি ওনার ভাসুর হই।
আপনার নাম?
আমার নাম অথিন কর্মকার।